रुको जरा, सबर करो।
कैसा लगा मेरा मजाक?
तो चलिए शुरू करते हैं।
খাসি দেশের সম্পদ।
ঠিক বলেছো।
এটা আমার গুলুমুলু। আপু কখনো কারো বাজে কথায় কান দিবেন না, কারণ আপনি ভবিষ্যতে ব্র্যান্ডের ম্যাগি লুডুস হতে পারবেন। ধন্যবাদ।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
নেক্সট।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
तो चलिए शुरू करते हैं।
বুকের উপর পাঁচ মণ নিয়ে রাখলে বুক তো ফাটবেই। আমাকে দুই লিটার দিতে পারবেন? মানে পায়েস বানাবো। ফাটার সম্ভাবনা রয়েছে।
Oh my God.
সত্যি ফেটে যাবে।
কি বলছিস তুই?
হাত দিয়ে ধরা সম্ভব না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
দোল দোল দোলানি, কেউ নেক্সট লাইনটা বলে দে।
আপুর মনটা অনেক অনেক বড়।
এইটা কি কোনো কথা?
কালার কালার কি কালার?
যাই হোক, জুতাটার দাম একটু বেশি, তাই ব্যবহার করলাম না।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
বিষ আনতে গেছিলাম, দোকান বন্ধ। রোমান্টিক ভিডিও, সিঙ্গেলদের উপর অত্যাচার। আমরা দুনিয়াতে আসছি শুধু অক্সিজেন নষ্ট করতে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কোনো ব্যাপার না, আমরা এখন কার্টুন দেখব। আমরা এই বয়সে হাফ প্যান্ট পরে খেলাধুলা করতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখে এখন গাঞ্জা কিনতে যাচ্ছি। আহা, লজ্জাই পাচ্ছি না, তিন দিন হয়েছে কাপড় চোপড় কাচি না, সাবানের ফেনা গেছে চোখে, বাসা ফুচকা দাও কার মুখে।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
আমরা কি পারবো না এগুলা? আজ সতেরো বছর হয়ে গেছে বউ বাচ্চার মুখ দেখি নাই।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
পোড়া কপাল, উনিশ বছর ধরে সিঙ্গেল।
আমি অলরেডি খবর পেয়েছি।
সিঙ্গেলেরা হাত তোলো, রুল নাম্বার এক। বাচ্চারা চলো আমরা মোটু পাতলু দেখি, এটা আমাদের জন্য না।
নেক্সট।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
तो चलिए शुरू करते हैं।
জল হস্তি অসাম জুটি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিশ্চয় সরকারি চাকরি আছে জামাইয়ের।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ডিপজলের ছোট ভাই মনে হয়। আপনার জন্য মায়া লাগতাছে, চাইলো কি পাইলো কি। হাতির লগে মশা কেমনে কি রে ভাই। আপু জিতছেন। আপু আপনার জন্য দোয়া করি, যুদ্ধে জয় হবেন ইনশাআল্লাহ।
নেক্সট।
रुको जरा, सबर करो।
ओ भाई ये क्या है?
তোর এই কঠিন কঠিন কথাগুলো আমি বুঝি না।
এইটাও সম্ভব?
तो चलिए शुरू करते हैं।
এটা শিক্ষণীয় ভিডিও, অনেক কিছু শিখলাম। চুদলিংপং, এটাই সায়েন্স। পাঁচার মধ্যে বেরেন, দারুণ। কোটি টাকার বাজেটের অভিনয়। আমি কনফার্ম এরা বস্তির ছেলে মেয়ে।
আপনি সব খুলে বলুন।
रुको जरा, सबर करो।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো বাচ্চারা, এটা থেকে আমরা কি শিখতে পারলাম যে আমরা সবাই আমাদের ব্রেনকে খুলে মাথার বদলে পাছায় নিয়ে হাঁটবো। এইগুলা পাগল নাকি সাফরি? ভাই, এটা দেখার জন্য কেউ আমাকে একটা চর দিয়ে যাও।
সঠিক বলেছেন।
ভালো মানুষ পাগল হয়ে পাবনায় যাওয়ার জন্য এই ভিডিওটাই যথেষ্ট। ফোন কেনার সময় তিনশো টাকা কম দিছিলাম, তাই এরকম ভিডিও সামনে আসে। বাংলাদেশে যে কত অভিনেতা অভিনেত্রী আছে যা সারা পৃথিবীতে নাই।
নেক্সট।
हाय हाय इतना सुकून।
रुको जरा, सबर करो।
গাইস, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
এখন কেন্দা লাভ আছে শোনা, একটার পর আরেকটা চেঞ্জ না করলে আমারে হারাইতা না।
तो चलिए शुरू करते हैं।
মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু একে নিয়ে করতেই হবে। বলছিলাম না আমার বাইরে ছাইরা যাইস না।
একটু খুলে বলুন।
সাংবাদিক, সাংঘাতিক, নায়ক শাহরুখ খান, পায়খানা খান। বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর গাঞ্জা কিনতে যাচ্ছি। কেউ ধাক্কা ধাক্কি করবেন না, কমেন্ট পড়তে আসলাম, গতবার গেঞ্জি ছিঁড়ে গেছে। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ আর ফোনটা চুরি করে নে। বুঝলাম না, চশমা একটা ওর চোখে আর একটা বুকে কেন? কেউ হাসাহাসি করেন না, কারণ ভাইয়েরা অনেক স্মার্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
চাচা তো ভাই যখন প্রথমবারের মতো রেস্টুরেন্টে যায়,
আমি অলরেডি খবর পেয়েছি।
এমন চশমা থাকলে আমিও রেস্টুরেন্টে গিয়ে এমন ভিডিও বানাইতাম।
নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
এজন্যই কোনো কিছু অনলাইন থেকে কিনতে নাই। অনলাইনের জিনিস সবটা ভালো হয় না ভাইয়া।
সঠিক বলেছেন।
বিয়ের পর কাজ করতে করতে এমন হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নেক্সট।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
সঠিক বলেছেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
तो चलिए शुरू करते हैं।
আস্তে আস্তে প্যাকেট উন্মুক্ত হচ্ছে। শিল্পীর গান, এটা ওর গান। আমার জীবনে এরকম একটা পাগল মেয়ে দরকার।
ইশক, প্রেম, ভালোবাসা,
বো জামিয়া।
নেক্সট।
ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ফানি ও মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
Bye bye, tata, good bye, Gaya.